This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. নমস্কার টিভি নাইন বাংলায় আপনাদের স্বাগত জানাই রাত আটটা মানেই ঠোঁট কাটা আর হ্যাঁ ঠোঁট কাটা হাজির মানে সেই সমস্ত বিষয় আরো গভীরে গিয়ে আমরা দেখব আর সেই সমস্ত প্রশ্ন সরাসরি করব যা আপনাদের প্রতিনিধিত্ব করব আমি ঠোঁট কাটা সংসদ এই সংসদ ওই আবহটা ভাবলেই মনে হয় একটা উত্তেজনার পরিস্থিতি তর্ক বিতর্ক হইচই সাসপেন আরও কত কিছু বলুন কদিন আগে নজিরবিহীন কাণ্ড ঘটেছে এই প্রথম রাজ্যসভার চেয়ারম্যান উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রস্তাব এনেছে বিরোধীরা তৃণমূল কংগ্রেস সমাজবাদী পার্টি শরদ পাওয়ারের এনসিপি এবং উদ্ধব ঠাকরের শিবসেনা ঠিক করেছে উপরাষ্ট্রপতি চা খেতে ডাকলেও তারা যাবেন না এমপিরা ক্রিকেট খেলতে নামলেও এরকম নাটক হবেই এরকম যেমন আজ হলো বোল্ড হয়ে গেলেন কিন্তু আউট হলেন না तरफ से और नेशनल स्टेडियम में इस आयोजन अगला बॉल किरण और एक बार ओ एक बड़ा बहुत ही खतरनाक बॉलिंग और इसके साथ अनुराग ठाकुर हमारे कप्तान और एक और कामयाबी बिल्कुल सही और ये नो बॉल था और मुझे लगता है कि खिलाड़ी कुछ अंपायर के साथ चुनौती दे रहे हैं ये लोकसभा और राज्यसभा का नजरिया दिख रहा है इसे रोकना होगा और यहां क्रिकेट के मैदान में सब कुछ संभलता हुआ दिख रहा है क्रिकेट ग्राउंड में नो बॉल था और बेहतरीन प्रदर्शन और इसके साथ भी एक लाइव अनुराग ठाकुर जो पवेलियन की तरफ चल दिए थे केंद्रीय मंत्री किरण रिजिजूर बोले बोल्ड हो गए केंद्रीय मंत्री अनुराग ठाकुर किंतु नो बॉल তাই আউট দিলেন না আম্পায়ার দিল্লির মেজর ধ্যানচাঁদ স্টেডিয়ামে ধুন্ধুমার লড়াইয়ে লোকসভা এমপিরা উপলক্ষ যক্ষা সম্পর্কে সচেতনতা বাড়ানো লোকসভার ক্যাপ্টেন অনুরাগ ঠাকুর রাজ্যসভার ক্যাপ্টেন কিরেন রিজিজু সব পার্টির এমপিরাই খেললেন দুই দল মিলিয়ে বাংলার দুজন ডেরেক ও এবং সৌমিত্র খাঁ ছিলেন বিয়াল্লিশ রানের মাথায় রিজিজুর নো বলে বোল্ড হয়ে যান अनुराग দিল রাজ্যসভাকে टीवी मुक्त भारत ये एक संकल्प है प्रधानमंत्री मोदी जी का तो टीवी मुक्त भारत को लेकर के अभियान को और तेजी से आगे बढ़ाने के लिए आज क्रिकेट मैच रखा गया है लोकसभा राज्यसभा के बीच में And the captain will continue bowling for uh, the Rajya Sabha 11 team, Mr. Kirin Rijiju came in and bowled a steady line in the previous over half hearted appeal, but that, that was plumb right in front of the wicket given by the umpire. And Rag on 96, and it's Raghav Chadha who will be delivering the final over. Off he goes. नेताओं में हम देखते हैं कि चुनाव समाप्त हो जाते हैं लेकिन राजनीति के अखाड़े में कायम रहती है मुझे लगता है इन मैचेस के जरिए इस प्रकार की टीम स्पिरिट और टीम वर्क वाली जो इनिशिएटिव्स हैं इसके जरिए आपसी जो एक एनेमोसिटी रहती है वो भी डाइल्यूट होगी और टीम वर्क के तहत हम सब भारत देश की भारत माता की एक विशाल टीम बन के देश को आगे ले जाने के लिए भी मिलजुल काम काम करेंगे हमारा प्रयास सांसदों के मैच करने का ये था कि अब ज्यादा से ज्यादा जागरूकता हो और हम टीवी मुक्त भारत जो लक्ष्य मान्य प्रधानमंत्री मोदी ने रखा उसको पूरा कर सके इस बार फुल पे लिया साइड पे खेला और ये शतक पूरा होता हुआ कमाल की पारी बहुत ही बेहतरीन एफर्ट जबरदस्त कार्य किया अनुराग ठाकुर ने শাদাকপুরা কে এস বাউন্ড রিকেট অ্যাট অ্যাপ স্কোয়েল হিসাবে আমি বাদ আর বেলতাওয়া সারানা মেলতি হয়ে ক্রিকেট মাঠে রাজনীতির খেলা তো দেখলেন রাজনীতির খেলা না বলে রাজনীতিকদের খেলা বলাই ভালো কিন্তু ক্রিকেট খেলা এই এত খেলা খেলা বলতে মাথায় চলে আসলো সেই কথাটা সেই স্লোগানটা বলা ভালো গানও হয়েছে সেটা নিয়ে খেলা হবে বাংলা রাজনীতির পপুলার শব্দ শব্দ বন্ধ খেলা হবে

দুর্নীতি দুর্নীতি খেলা এখন শেষ পার্থ অর্পিতা কেষ্ট সুকন্যা মানিক জীবন সবাই জামিন পেয়ে গিয়েছেন এখন তাই নতুন খেলা রাজনীতির মাঠে জমজমাট এখন ধর্মের খেলা খেলা জমিয়ে দিয়েছে বাংলাদেশের সাম্প্রতিকতম ঘটনা চলতে থাকা ঘটনা শিলিগুড়ির কাওয়াখালী মাঠে আজ ছিল লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের আয়োজন E oh. oh. কার্যকরের ব্যাপারটা সামাজিক আন্দোলন হয়েছিল আমরা সহযোগিতা করেছিলাম এটা হিন্দু সমাজের সমস্যা পুরো হিন্দু সমাজ লড়াই করছে আমরা তাদের সঙ্গে আছি বিজেপি আলাদা প্রোগ্রামও করছে এই ধরনের অনুষ্ঠান জায়গা জায়গা হওয়া উচিত এবং ব্যাপক সংখ্যা হিন্দুদের একত্রিত হওয়া উচিত ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে অধর্মের কথা বলবো না ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে অধর্মের কথা বলবেন না মানে গীতা পাঠের অনুষ্ঠানে রাজনীতির কথা বলবেন না ওই অনুষ্ঠান হিন্দুদের একজোট হওয়ার লড়াই সেখানে রাজনীতির রং লাগাতে চান না হ্যাঁ এমনটাই বোঝালেন আরজি করার আন্দোলনের কথাও টেনে আনলেন দিলীপ ঘোষ শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করলেন বটে কিন্তু সুকান্ত মজুমদার অর্জুন সিংরা আসল মতলবটা ফাঁস করে দিলেন ভয়কে ত্যাগ করে যুদ্ধ জয়ের জন্য লড়াই করতে হবে কুরুক্ষেত্রে যেভাবে পাণ্ডবরা লড়াই করেছিল সেইভাবে হিন্দুদেরকে লড়াই করতে হবে হিন্দুদেরকে একত্রিত হতে হবে এবং রাজনৈতিকভাবে একত্রিত হতে হবে লক্ষ্মীর ভাণ্ডারের লোভে আজকে যদি আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় রাখি সেই মহিলারাই আগামী দিনে বাংলাদেশের মতো রেপ হবে এদের হাতে এই ফেনাটিক অর্গানাইজেশনের হাতে বাংলাদেশে অশান্ত পরিস্থিতি তার ঢেউ এসে লেগেছে এপার বাংলাতেও এপার বাংলাতেও রাজনীতির কার বাড়িতে লক্ষ্য ওই সত্তর শতাংশ হিন্দু ভোট হিন্দু ভোট মমতা সঙ্গে থাকবে না এটা নিশ্চিত মমতা তো দীঘাতে জগন্নাথ মন্দির করছেন মমতা ব্যানার্জি ওই বললাম না কিছু মমতা ব্যানার্জি জানে মুসলমান ভোট পেয়ে গেছে এবার হিন্দু ভোট ভাগ করে জন্য একটা নাটক করলেন জগন্নাথ জগন্নাথ মন্দিরের ব্যাপারে মমতা ব্যানার্জী জানেন কি মূলত এই রাজ্যেও এখন ধর্মের বাইনারি এই রাজ্যেও এখন মূলতই ধর্মের হিন্দু মুসলিম বাইনারি হতে যাচ্ছে মমতা बनर्जी এটাকে মুসলমানদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছেন আমরা যারা সনাতনী ধর্মের লোক আছি আমরা সনাতন ধর্মকে বাঁচাবার জন্য সমস্ত রকম লড়াই করব 2026 এ লাগে হিন্দু ভোট কার দিকে একজোট হবে এদিকে শিলকুরির কওয়াখালিতে গীতা পাঠের আসরে বলা দিলীপ ঘোষের কথাটা আরেকবার আপনাদের মনে করে আরেকবার শুনুন তারপর বাকিটা বলছি এমন আরজি করার ব্যাপারটা সামাজিক আন্দোলন হয়েছিল আমরা সহযোগিতা করেছিলাম এটা হিন্দু সমাজের সমস্যা puro হিন্দু সময় লড়াই করতে আমরা তাহলে আছি বিজেপি আলাদা প্রোগ্রাম করছে ধর্মক্ষেত্রে গ্রুপক্ষেত্রে অধর্মের কথা বলবো না কি বললেন দিলীপ ঘোষ শুনলেন অধর্মের কথা বলতে নিশ্চয়ই রাজনীতির কথাই বলতে চাইলেন কিন্তু গীতা পাঠের আসর থেকে ভারত সেবাশ্রমের শ্রমের কার্তিক মহারাজ কি বললেন সেটাও শোনা দরকার

বিজেপিকে এমনটাই তারা বলেন তারা মনে করেন কার্তিক মহারাজের কথাতে তেমনই ইঙ্গিত প্রচ্ছন্নে রয়েছেন অনেকটা প্রকটই হয়ে আসে বলার অপেক্ষা রাখে না তিনি টেনে আনলেন গতকাল ফিরাদ যা বলেছিলেন সেই প্রসঙ্গ ওই সংখ্যালঘুদের সংখ্যা গুরুর সংখ্যা গুরু হয়ে ওঠা শুনুন একবার বাংলাদেশে তো আমরা থার্টি থ্রি পার্সেন্ট হ্যাঁ মানে হিন্দুস্তান মে ভি সিরিফ সেভেন্টিন পার্সেন্ট হ্যাঁ আর মাইনরিটি কমিউনিটি কাহা मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं हम सोचते हैं अगर अल्लाह की रहमत है हमारे ऊपर अगर तालीम हमारे साथ है तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करेंगे আমরা বিজ্ঞান বিজ্ঞানের আবিষ্কার করে আমরা ভারতবর্ষের প্রথম স্থান অধিকার করব তা বললেন না তিনি বললেন আমরা সংখ্যাগরিষ্ঠ হয়ে আমরা মুসলমানের রাজত্ব করব এই মুহূর্তে বাংলাদেশ তো ছাড়ুন বাংলার যা পরিস্থিতি একদিকে ফিরা থাকিম হুমকার দিচ্ছে উনি ৩৩ পার্সেন্ট হয়ে গেছেন এরপরে সংখ্যাগুরু হবে আর যেটা মুখে বলেননি যে সংখ্যাগুরু হওয়ার পর তোদের ছাড়াবো পুরো বক্তব্যটা শুনলে তারা তারাও বুঝতে পারবেন যে ফিরাদ হাকিম কি বলেছেন অনেকক্ষণ ধরে বক্তব্য রেখেছেন এবং সেই জায়গাটায় তিনি বারবার মুসলিম ছেলে মেয়েদের বলছিলেন আরো বেশি করে শিক্ষিত হতে হবে শুধু মাইনরিটি বললে হবে এগিয়ে আসতে হবে আজকে ফিরাদ হাকিম যেমন বলছে আজকে হুমায়ুন কবির বলছে এটাই তো ইসলামের দীক্ষিত হওয়া তার জন্য তো ইসলামের দাওয়াতই তিনি দিয়েছেন উনি বলছেন নিজের অকার তৈরি করতে হবে পরিচয় অধিকার তৈরি করতে হবে এইটা বলতে গিয়ে তিনি এইটা বলেছেন ফিরাদ হাকিম যতদিন হিন্দুরা থাকবে ততদিন তুমি এইভাবে কথা বলতে পারবে একটু দাঁড়াও ভাই কেবল তো সৌদি আরবে আবু তাইতে সেখানে লক্ষ্মীনারায়ণ মন্দির হয়েছে রাজায় উদ্বোধন করতে তোমাকে নিয়ে যাব ফিরাদ হাকিম ফিরাদ হাকিম সাহেব যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্য তো প্রমাণ করে দিয়েছে যে পশ্চিমবঙ্গের মুসলিম সমাজের লিডারশিপ সে ফিরাদ হাকিম সাহেব হোক বা সিদ্দিকুল্লাহ চৌধুরী হোক বা মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি করতে চাও হুমায়ুন কবির হোক সবার মাইন্ডসেট সবার লক্ষ্য এক সেটা ক্লিয়ার হয়ে গেছে এবার হিন্দুদেরকে ঠিক করতে হবে যে তারা বাংলাদেশের মতো মার খাবেন মন্দির জ্বালাবেন নিজের নিজের মেয়েদের ইজ্জত উঠতে দেবেন নাকি লড়াই করবেন এবং সেই সরকারকে পরাস্ত করবেন যে সরকার ইনডাইরেক্টলি ফিরাদ হাকিম সাহেব বা তাদের হুমায়ুন কবির বা সিদ্দিকুল্লাহ চৌধুরী এদের এজেন্ডাকে চালাতে দিচ্ছে স্পষ্ট বোঝা গেল কুনাল ঘোষ যতই আগুনে জল ঢালার চেষ্টা করুন ধর্মগুরু আর রাজনীতির গুরুরা এমন মকা এমন সুযোগ ছাড়তে নারাজ ক্রমাগত ঘি ঢালা চলছে আগুনে গদির অঙ্ক মাথায় রেখে চলছে হিন্দু আবেগ এবং সেই আবেগ একটু উস্কে দেওয়া বলতে পারেন চাগানোর চেষ্টা টিএমসিটা হচ্ছে বিভিন্ন ধরনের ন্যাশনাল এজেন্টদের জায়গা কেউ উগ্রপন্থীদের হাত মেলাচ্ছে কেউ মাফিয়াদের সঙ্গে হাত মেলাচ্ছে কেউ মৌবালি মৌলবাদীদের সঙ্গে হাত মেলাচ্ছে জামাতিদের সঙ্গে হাত মেলাচ্ছে এই সমস্ত ইন্টারন্যাশনাল ফোর্সেসকে নিয়ে টিএমসি এখানে সরকার চালাচ্ছে সেই জন্য পশ্চিমবাংলা ধীরে ধীরে ভারত থেকে আলাদা করার চেষ্টা মমতা ব্যানার্জির ভাষাতেও সেই কথা আর ওনার এমএলএ ওনার সবাই একই ভাষায় কথা বলছেন তো মমতা ব্যানার্জি একদম পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশে বানাবার জন্য সুপারি নিয়ে বসে আছেন হুমায়ুন কবির হুমকার দিচ্ছেন তিনি বাবরি মসজিদ তৈরি করবেন মামার বাড়ি নিজের ওই মুর্শিদাবাদে আমরা রাম মন্দির তৈরি করবো তার ডবল আকৃতির মমতা ব্যানার্জি দুজনকেই সতর্ক করা উচিত পার্টি থেকে বার করা উচিত তাহলে আমরা মনে করব মমতা ব্যানার্জির ইচ্ছাতে ওনারা করছেন একদিকে ফিরাদ হাকিমরা বলছেন মুসলিমরা এদেশেও সংখ্যাগুরু হবে অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ মন্দির বানাচ্ছেন আর বিজেপি তখন উত্তরবঙ্গে গীতা পাঠের আসর বসিয়েছে উনি হয়তো মনে করছেন এটা ববি হাকিম বলেছেন আমি মনে করি মমতা ব্যানার্জি ওকে দিয়ে বলিয়েছে এর আগে চার মাস আগে ববি হাকিম বলেছিল দাওয়াতে ইসলাম করছি হিন্দু অন্য ধর্ম থেকে আমাদের ইসলাম ধর্মে আসলে তারা যাবে অন্য ধর্মের লোকরা কাফির কথাটা বাংলাদেশ পাকিস্তান সব জায়গায় তৈরি হচ্ছে সেইটাই ভবিষ্যদ্বাণী করে দিয়েছেন ববি হাকিম উনি জেনে বুঝে বলেছেন কিছু ফসকে বলেনি আগেও বলেছেন বারবার বলছেন তো এখানকার যারা হিন্দু সমাজ আছে তারা ভাবুন দ্বিতীয়বার উদ্বাস্তু হবেন নাকি চারটে বিয়ে করার যে সুযোগ সেই সুযোগটা অফারটা নেবেন ববি হাকিমের কাছ থেকে মমতা ব্যানার্জি ওকে দিয়ে বলেছে আমি বলবো মমতা ব্যানার্জি যদি সঠিক উনি এই কথাটা না বলিয়ে থাকেন ইমিডিয়েট তাকে সাসপেন্ড করে জেলে ঢোকানো দরকার আছে এমনকি আমি বলছি তো যেদিন এই ফিরাজ হাকিম সাহেবরা যে লক্ষ্য রেখেছেন যে আমরা মেজরিটি হব সেদিন ব্যানার্জি পরিবারকে লাথি মেরে পশ্চিমবঙ্গ থেকে সিংহাসন থেকে নামিয়ে দেবে তখন আর মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকতে পারবেন না তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতে পারবেন না তখন জানাব ফিরাজ হাকিম সাহেব সিদ্দিকুল্লাহ চৌধুরী জানাব সিদ্দিকুল্লাহ চৌধুরী জানাব হুমায়ুন কবির এদের মতো কেউ সিংহাসনে বসবে মমতা ব্যানার্জিকে আমি বলবো জগন মন্ডলের ইতিহাসটা পড়ে নিন তিনিও বাংলাদেশের মন্ত্রী ছিলেন এবং মুসলিম মৌলবাদের সঙ্গে হাত মিলিয়েছিলেন পরে রাতেবেলা ঘটি বাটি ছেড়ে এক কাপড়ে পালিয়ে এসেছিল সম্মান বাঁচাতে পারেনি পরিবারের এই কেন্দ্রীয় সরকার মণিপুরকেও ঠান্ডা করে না বাংলাদেশেও কিছু করে না তো বাংলাদেশে যদি এরম একটা মানে হয় যে বাংলাদেশে হিন্দুদের রক্ষা করাটা দিল্লির বিজেপি সরকারের অগ্রাধিকার নয় ওই যে দেখো ওখানে হিন্দু মার খাচ্ছে এই বলে ভারতবর্ষে বা বাংলায় হিন্দু আবেগকে উস্কে দেওয়ার জন্য বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতনটা অ্যালাউ করে চলেছে এই কেন্দ্রীয় সরকার সুযোগ পেয়ে বিজেপি উঠে পড়ে লেগেছে একটাই টার্গেট শীঘ্রই সত্তর শতাংশ হিন্দু ভোট বহুবার ফিরাদ হাকিম মানে ববি হাকিমের বিরুদ্ধে খোলা কুণাল ঘর্ষ বিজেপি অস্ত্র ভোঁতা করতে পাল্টা যুক্তি নিয়ে নেমে পড়েছেন ওই ভোট বড় বালাই আর দৃশ্যতই বিধ্বস্ত প্রবীণ ববি হাকিম বিতর্কের মুখে আগেও যা বলেছিলেন আজও তাই বললেন তিনি ধর্ম নিরপেক্ষ এবং ধর্ম নিরপেক্ষ হিসেবেই তিনি মরতে চান তিনি বলছেন তার মন্তব্য নিয়ে গেরুয়া বাহিনীর লাগাতার আক্রমণের মুখে মন্ত্রিসভার নাম্বার টু হ্যাঁ বিজেপি তো নামবেই এমন সুযোগ ছাড়া যায় কিন্তু ববির পেছনে লেগে পড়েছেন ববির দলেরই দুই হুমায়ুন হ্যাঁ দুই হুমায়ুন কবির ডেব্রার এভেরে হুমায়ুন কবির সোশ্যাল মিডিয়া কি লিখেছেন দেখুন কোয়ান্টি কি নয় কোয়ালিটি চাই পাঁচ বাচ্চা রিক্সাওয়ালা সবজিওয়ালা ঠেলাওয়ালা পরিযায়ী শ্রমিক হকার না হয়ে দু বাচ্চা শিক্ষক ডাক্তার নিজের পক্ষে আমার মতো পুলিশ হওয়া ভালো নয় কি লিখছেন তিনি আর ভরতপুরের হুমায়ুন আবার ফিরাদ হাকিমকে ভালো করে কোরআন হাদিস পড়ার পরামর্শ দিয়েছেন বুঝুন কাণ্ড যে জনাব ফেয়াদ হাকিম সাহেবকে আরেকটু কোরান হাদিসের মোতাবেক একটু পড়াশোনা করতে এ নিয়ে হুমায়ুন কবির বলার মূর্খামি হবে বা যিনি বলেছেন তিনিকে ভেবেচিন্তে এইসব কথা বলার জন্য আমি বলবো কারণ মহান উপরলা সমস্ত জীবের সৃষ্টিকর্তা পৃথিবীর সৃষ্টিকর্তা সমস্ত মানব জাতিকেও তিনি সৃষ্টি করেছেন কাজেই কোন ধর্মাবলম্বী মায়েদের গর্ভে কত পার্সেন্ট আগামী তিরিশ বছরে জন্মগ্রহণ করবে এটা আমরা কেউই জানি না কেউই এইসবভাবে মন্তব্য করা আমাদের উচিত না এটা সম্পূর্ণ মহান আল্লাহতালার উপরে নির্ভর করে